আহলে কিতাবের অনেকেই বলে, কেন তাওরাতের বিধান কোরআনে পরিবর্তন করা হয়েছে? হে মুহাম্মদ, আপনি তাদের বলে দিন, যখন আমি কোনো আয়াত অর্থাৎ তাওরাতের কোনো বিধান রহিত করি কিংবা ভুলিয়ে দেই, অর্থাৎ যেই বিধান হারিয়ে গিয়েছে, তখন আমি তার চেয়ে উত্তম বিধান কিংবা তার মতো বিধান আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান? আল্লাহ তাআলা চাইলেই পূর্বের কিতাবের বিধান পরিবর্তন করতে পারেন। তিনি চাইলেই তাওরাতের কোনো বিধান পরিবর্তন করে এই কোরআনে নতুন বিধান আনয়ন করতে পারেন। আহলে কিতাবের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে ঈমান আনার পর কাফির অবস্থায় ফিরিয়ে নিতে পারত, তারা তোমাদেরকে তাদের অনুসারী বানাতে পারত। সত্য স্পষ্ট হওয়ার পর তাদের পক্ষ থেকে হিংসাবশত তারা এরূপ করে থাকে। সুতরাং তোমরা ক্ষমা করো এবং এড়িয়ে চলো যতক্ষণ না আল্লাহ তার নির্দেশ দেন তাদের বিষয়ে। নিশ্চয়ই আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। হে ঈমানদাররা, তোমরা সালাত কায়েম করো ও যাকাত দাও এবং যে নেক আমল তোমরা নিজেদের জন্য আগে পাঠাবে তা আল্লাহর নিকট পাবে। তোমরা যা করছো নিশ্চয়ই আল্লাহ তার সম্যক দ্রষ্টা। আর তারা বলে যে ইহুদি কিংবা খ্রিস্টান হওয়া ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ ইহুদিরা বলে যতক্ষণ না সে ব্যক্তি ইহুদি হয়, এবং খ্রিস্টানরা বলে যতক্ষণ না সে ব্যক্তি খ্রিস্টান হয়। এটা তাদের মিথ্যা আশা। হে মুহাম্মদ, তুমি বলো, তোমরা তোমাদের এই কথার পক্ষে প্রমাণ নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। আর ইহুদিরা খ্রিস্টানদেরকে বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নেই, এবং খ্রিস্টানরা ইহুদিদেরকে বলে যে ইহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা উভয়ই কিতাব পাঠ করে। এভাবে যারা কিছুই জানে না তারাও একই কথা বলে। কাজেই যে বিষয়ে তারা মতভেদ করত, কিয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে সে বিষয়ে মীমাংসা করবেন। তারাই একে অপরকে আল্লাহর ইবাদত করতে বাধা প্রদান করছে, অথচ তার চেয়ে অধিক জালেম কে যে আল্লাহর মসজিদসমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান করতে চেষ্টা করে। তাদের তো উচিত ছিল ভীত হয়ে সেই মসজিদে প্রবেশ করা। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। আর তাদের মধ্যে এক দল বলে, আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, অথচ তিনি পবিত্র মহান। আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সব কিছুই তার, সব তারই অনুগত। আর যারা জানে না তারা বলে, কেন আল্লাহ আমাদের সাথে কথা বলেন না, কিংবা আমাদের কাছে কেন কোনো নিদর্শন আসে না? এভাবেই যারা তাদের পূর্বে ছিল তারা তাদের কথার মতো কথা বলতো। তাদের অন্তরসমূহ একই রকম হয়ে গিয়েছে। অথচ আমি তো আয়াতসমূহ সুস্পষ্ট করে দিয়েছি এমন কওমের জন্য যারা দৃঢ় বিশ্বাস রাখে। নিশ্চয় আমি তোমাকে প্রেরণ করেছি সত্যসহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, এবং তোমাকে আগুনের অধিবাসীদের সম্পর্কে প্রশ্ন করা হবে না। আর এই ইহুদি ও খ্রিস্টানরা কখনও তোমার প্রতি সন্তুষ্ট হবে না যতক্ষণ না তুমি তাদের মিল্লাতের অনুসরণ করো। হে মুহাম্মদ, তুমি বলো, নিশ্চয়ই আল্লাহর হিদায়াতই হিদায়াত। আর যদি তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ করো, তোমার কাছে যে জ্ঞান এসেছে তারপরও, তবে আল্লাহর বিপরীতে তোমার কোনো অভিভাবক ও সাহায্যকারী থাকবে না। হে বানি ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, আর নিশ্চয়ই আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি পৃথিবীর অন্য সকল সম্প্রদায়ের উপর। অর্থাৎ বনি ইসরাইল এই পৃথিবীতে যা কিছু মর্যাদা লাভ করেছে তা কেবল আল্লাহ তাআলার অনুগ্রহের কারণে। এটা এজন্য নয় যে তারা এর অধিকারী ছিল বা এজন্য নয় যে তারা একটি মহৎ জাতি ছিল। আর স্মরণ করো যখন ইব্রাহিমকে তার রব কয়েকটি বাণী দিয়ে পরীক্ষা করলেন, অতঃপর সে তা পূর্ণ করল। তিনি বললেন, আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানাবো। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর এতটাই বরকতময় হবে যে তাদের মাধ্যমে একেশ্বরবাদের দাওয়াত পৃথিবীর অন্যান্য জাতির কাছেও পৌঁছে যাবে। এর ফলে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর সমস্ত জাতির নেতা ও প্রধান হবেন। আজ বর্তমান পৃথিবীতে তিনি প্রায় চারশো কোটি মানুষের ইমাম। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানাবো। সে বলল, আমার বংশধরদের থেকেও? তিনি বললেন, জালিমরা আমার ওয়াদা প্রাপ্ত হয় না। এখানে উদ্দেশ্য হল বনি ইসরায়েলকে বোঝানো যে তারা যদি মনে করে যে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তাদের বংশীয় সম্পর্কের কারণে তাদের কোনো দায়িত্ব নেই, তাহলে তারা চরমভাবে ভুল করছে। কারণ হল, যেদিন ইব্রাহিম আলাইহিস সালামকে ইমাম করা হয়েছিল সেদিনই তাকে জানানো হয়েছিল যে তার বংশধরদের মধ্যে, অর্থাৎ বানি ইসহাক অথবা বনি ইসমাইল, যারা তাকে অনুসরণ করবে, আল্লাহর রাসূলদের অনুসরণ করবে এবং আল্লাহ কর্তৃক নাজিলকৃত সকল কিতাবের সকল পথ নির্দেশের অনুসরণ করবে, তারাই এই ইমামাতের, এই নেতৃত্বের উত্তরাধিকারী হবে। তাদের মধ্যে যারা আল্লাহর সাথে তাদের অঙ্গীকার ভঙ্গ করবে, আল্লাহর সাথে করা চুক্তিকে ভঙ্গ করবে এবং শয়তানের পথে চলবে, তাদের এই ইমামাতে কোনো অংশ নেই। আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান রূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফকারী, ইতেকাফকারী ও রুকুকারী, সিজদাকারীদের জন্য পবিত্র করো। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিমেরই বংশধর এবং তারই অনুসারী। তাছাড়া আল্লাহ তাআলা ইহুদিদের কাছে এটাও স্পষ্ট করে দিলেন যে এই কাবা ঘরটি প্রথমে একটি মসজিদ হিসেবে নির্মিত হয়েছিল এবং এখন ইসমাইল বংশের এই শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মসজিদের এই মর্যাদা পুনরুজ্জীবিত করতে এসেছেন।
একইভাবে এই আয়াতে মক্কাকে ইব্রাহিম আলাইহিসসালামের মাকাম বা বাসস্থান বলা হয়েছে, কারণ ইহুদিরা তাওরাত এবং তানাখের বিভিন্ন স্থানে পরিবর্তন করেছিল যাতে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে আল্লাহর ঘর এবং কোরবানির স্থান যা ছিল মারওয়া এর সম্পর্ক ছিন্ন করা যায়। মাকামে ইব্রাহিম শব্দটি ব্যবহার করে কোরআন প্রকৃতপক্ষে ইহুদিদের কর্তৃক কিতাব পরিবর্তনের বিষয়টি খণ্ডন করেছে। এরপর আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আপনি একে নিরাপদ নগরী বানান এবং এর অধিবাসীদেরকে ফলমূলের রিজিক দিন যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান এনেছে। আল্লাহ বললেন, যে কুফরি করবে তাকে আমি স্বল্প ভোগোপকরণ দিব, অতঃপর তাকে আগুনের আযাবে প্রবেশ করতে বাধ্য করব, আর তা কত মন্দ পরিণতি। আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিতগুলো উঠাচ্ছিল এবং বলছিল, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। হে আমাদের রব, আমাদেরকে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরের মধ্য থেকে আপনার অনুগত জাতি বানান, আর আমাদেরকে আমাদের ইবাদতের বিধিবিধান দেখিয়ে দিন, আর আমাদেরকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল পরম দয়ালু। হে আমাদের রব, তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে এবং তাদেরকে পবিত্র করবে। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালামের প্রার্থনায় রাসূল শব্দের দ্বারা ইহুদিদেরকে বিশেষভাবে জানিয়ে দেয়া হয় যে ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম যে নবীর প্রেরিত হওয়ার প্রার্থনা করেছিলেন, তিনি সেই ব্যক্তি ছিলেন যাকে মুসা আলাইহিসসালাম তাওরাতে পরিচয় করে দিয়েছিলেন। এ বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও তৈরি করেছি, লিঙ্ক নিচে দেয়া থাকবে। ইব্রাহিম আলাইহিসসালামের এই প্রার্থনা অনুসারেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে প্রেরণ করা হয়েছিল। অতঃপর আল্লাহ তাআলা বলেন, আর যে নিজেকে নির্বোধ বানিয়েছে সে ব্যতীত কে ইব্রাহিমের আদর্শ থেকে বিমুখ হতে পারে? অর্থাৎ বানি ইসরাইল নিজেদেরকে ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের একমাত্র ধারক বলে মনে করে, কিন্তু যখন এই ধর্মটি তাদের সামনে উপস্থাপন করা হচ্ছে তখন তারাই তা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আর অবশ্যই আমি ইব্রাহিমকে দুনিয়াতে বেছে নিয়েছি এবং নিশ্চয়ই সে আখেরাতে নেককারদের অন্তর্ভুক্ত থাকবে। যখন তার রব ইব্রাহিমকে বলল, তুমি আত্মসমর্পণ করো, সে বলল, আমি সকল সৃষ্টির রবের কাছে নিজেকে সমর্পণ করলাম। পরবর্তীতে ইব্রাহিম ও ইয়াকুব তাদের পুত্রদেরকে এরই নির্দেশ দিয়ে বলেছিলেন, হে পুত্রগণ, আল্লাহ তোমাদের জন্য এ দিনকে মনোনীত করেছেন, কাজেই আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে তোমরা মারা যেও না।
ইয়াকুবের যখন মৃত্যু এসেছিল, তোমরা কি তখন উপস্থিত ছিলে? তিনি যখন সন্তানদের বলেছিলেন, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তারা বলেছিল, আমরা আপনার ইলাহ ও আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের ইলাহ, সেই এক ইলারই ইবাদত করব, আর আমরা তার কাছেই আত্মসমর্পণকারী। ইয়াকুব আলাইহিসসালামের সন্তানেরা যেভাবে আত্মবিশ্বাসী ও জোরালোভাবে ইসমাইল আলাইহিসসালামের নাম উল্লেখ করেছেন, তা থেকে বোঝা যায় যে তাদের সময় পর্যন্ত ইসমাইল আলাইহিসসালাম এবং তার বংশধরদের বিরুদ্ধে বনি ইসরায়েলের কোনো পক্ষপাত ছিল না। পরবর্তী সময়ে তাদের পরেই এর বিকাশ ঘটেছিল। আল্লাহ তাআলা এরপর বলেন, তারা ছিল এমন এক জাতি যারা অতীত হয়ে গেছে, তারা যা অর্জন করেছে তা তাদের, বর্তমানে তোমরা যা অর্জন করছো তা তোমাদের, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদের প্রশ্ন করা হবে না। অর্থাৎ আহলে কিতাবরা যদি মনে করে যে তাদের বাপ দাদার আমলও তাদের হিসাবে গণ্য হবে, তাহলে এটা ভিত্তিহীন অনুমান। আর তারা বলে, তোমরা ইয়াহুদি কিংবা নাসারা হয়ে যাও, হিদায়াত পেয়ে যাবে। অর্থাৎ ইহুদিরা বলে যে ইহুদি হলে পরিত্রাণ পাওয়া যাবে এবং খ্রিস্টানরা বলে যে খ্রিস্টান হলে পরিত্রাণ পাওয়া যাবে। হে মুহাম্মদ, তুমি বলো, বরং আমরা ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করি, যে একনিষ্ঠ ছিল এবং যে মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। হে ইমানদাররা, তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর এবং যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে সকল নবীগণকে। আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না, আর আমরা তারই অনুগত। আমরা মুসলিমরা আল্লাহর নবীদের মধ্যে বৈষম্য করি না, যা তোমরা করে থাকো। অতএব যদি তারা ঈমান আনে, তোমরা যেরূপে তার প্রতি ঈমান এনেছ, তবে অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হবে। অর্থাৎ মুসলমানরা যেভাবে কোনো বৈষম্য ও পক্ষপাত ছাড়াই সকল নবীদের প্রতি ঈমান এনেছে, আহলে কিতাবদেরও তা করা উচিত। আর যদি তারা বিমুখ হয়, তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়। তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহই যথেষ্ট, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আহলে কিতাবদের বলো, তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও, আর রঙের দিক দিয়ে আল্লাহর চেয়ে কে বেশি সুন্দর? আর আমরা তারই ইবাদতকারী। এটা এমন রং যে রঙে আল্লাহর সমস্ত নবী ও রাসূলদের বিশ্বাস করা উচিত, কোনো পক্ষপাতিত্ব বা বৈষম্য ছাড়াই। একটু লক্ষ্য করলে দেখা যায় যে এই আয়াতে ব্যাপটিজম বা বাপ্তিস্মের আচার অনুষ্ঠানের ব্যাপারে আহলে কিতাবদের সামান্য কটাক্ষ করা হয়েছে। অন্য কথায় ইহুদি খ্রিস্টানদের আহ্বান জানানো হচ্ছে যে তাদের যদি কিছু দিয়ে নিজেকে রঙিন করতেই হয়, তবে তা আল্লাহর রং হওয়া উচিত।
এটি পানির মাধ্যমে ঘটে না, বরং তার উপাসনার মাধ্যমে এবং কোনো পক্ষপাত বা বৈষম্য ছাড়াই কেবল তার নির্দেশনায় বিশ্বাস করার মাধ্যমে ঘটে। বলো, তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছো? অর্থাৎ একটি নির্দেশে বিশ্বাস করা এবং অন্যটিকে প্রত্যাখ্যান করা এমন যেন তারা আল্লাহ সম্পর্কে বিতর্ক করছে, অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব। আর আমাদের জন্য রয়েছে আমাদের আমলসমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ, এবং আমরা তার জন্যই একনিষ্ঠ। নাকি তোমরা বলছো নিশ্চয় ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানরা ছিল ইয়াহুদি কিংবা নাসারা? বলো, তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ? আর তার চেয়ে অধিক জালিম কে যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে? আর তোমরা যা করো আল্লাহ সে সম্পর্কে গাফিল নন। হে নবী, আমি ইব্রাহিমের নির্মিত মসজিদকে তোমার কিবলা করার সিদ্ধান্ত নিয়েছি। এখন তাদের মধ্য হতে নির্বোধরা অচিরেই বলবে যে এ যাবৎ তারা যে কিবলা অনুসরণ করে আসছিল তা থেকে কিসে তাদেরকে ফিরালো? তারা কেন আকসা থেকে কাবার দিকে মুখ ফিরালো? বলুন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা সরল পথের হিদায়াত করেন। আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর। আর ইতিপূর্বে যে কিবলা অর্থাৎ আকসার উপর তুমি ছিলে তাকে সাময়িক সময়ের জন্য কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নেই যে বনি ইসমাইলের মধ্যে কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে এবং কে তার পেছনে ফিরে যায়, শুধুমাত্র কিবলার অজুহাত পেশ করে, যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদেরকে আল্লাহ হেদায়েত করেছেন। এটি ছিল একটি অস্থায়ী নির্দেশ যা বনি ইসমাইলকে পরীক্ষা করার জন্য দেয়া হয়েছিল। বনি ইসরাইল এই পরীক্ষায় ব্যর্থ হলেও বনি ইসমাইল এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তুমি যদি তাদের নিকট সব নিদর্শন নিয়ে আসো, তারা তোমার কিবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কিবলার অনুসরণকারী নও, আর তারা একে অপরের কিবলার অনুসারী নয়। আর যদি তুমি তাদের প্রবৃত্তি অনুসরণ করো তোমার নিকট জ্ঞান আসার পরও, তবে নিশ্চয়ই তুমি তখন জালিমদের অন্তর্ভুক্ত হবে। সূরা বাকারা আয়াত একশো বাইশ থেকে একশো বাষট্টি।